মাম্মা, তোমাকে কেকটা কে কিনে দিয়েছে?
জমি আছে
মাম্মা কে কিনে দিয়েছে? হ্যাঁ, কি খাচ্ছ বলো?
এক একর জমি বোরো দিতে ও বোরো করতে এক দক্ষিণ বছরের
হ্যাঁ, কেক। তোমার বন্ধুদেরকে বলো কেক কি খেয়েছো তুমি? কেক খেয়েছো তাই তো?
বেড়া জমি সাত টাকা খরচ
এই তো কেক, খাও একটু, খেয়ে দেখাও তোমার বন্ধুদেরকে, একটু খেয়ে দেখাও।
জমি
হ্যাঁ, শুয়ে পড়ছো কেন?
চারবারে বেড়া দিতে কত টাকা খরচ হয়?
পাপাই, বাবা এখন আবার পাপাই বলা শিখেছি। কেক। আর পাপাই খাবে না কেক? পাপাইকে ডাকো, বলো পাপাই কেক খাবে না?
নকটার জমি
শোনাই, পাপাইকে কেক খাওয়াবে না?
জমির চারপাশে বেড়া দিতে
ওর মধ্যে গুছিয়ে রেখে দেবো, তুমি খাবে না?
জমির চারপাশে বেড়া দিতে খরচ হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুছিয়ে রেখে দিচ্ছি। আচ্ছা গুছিয়ে রেখে দিচ্ছি, নষ্ট হয়ে যাবে বাবা। আর তুমি কার সাথে ঘুরতে গেছিলে? পি। আর কে গেছিল? হ্যাঁ, পি আর কে গেছিল বলো? আর রিয়া যায়নি? রিয়া আর নোনো গেছিল। নোনো মানে কি রায়? হ্যাঁ, রায় গেছিল। আর পাপা এসছে, পাপা কেক খাবে কি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, বল কেক খাবে? পাপাই কেক বলতেও পারে না, পাপাই কেক। গালে আঙুল দিচ্ছ কেন? তুমি ছেলেদের জামা পরেছো, আবার কপালে লাল টিপ পরেছো। ওই দেখো কেমন হাসছে, কি করছে পাপাই? হ্যাঁ, তুমি ছেলেদের জামা পরেছো, আবার জল খেয়েছো, জামাতে জল ফেলে দিয়েছো, কি করেছো এগুলো? আবার মেয়েদের মতো টিপ পরেছো।
নয়
বাবা, আর তোমার নামটা একটু বলে দাও, নামটা একটু বলে দাও। একটু কেক খেয়ে নাও, খাও। পাপা খাবে না? হ্যাঁ, বাবা কি করছে ওটা? আবার রায় কি করে? রায় এটা কি করে? রায় কি ঘুমিয়ে পড়েছে? দেখি তো, দেখি তো, দেখি তো রায় ঘুমাচ্ছে কি? হ্যাঁ তো রায় ঘুমাচ্ছে। এই দাঁতটা দেখো কি বাজে। এটা দেখি তো রায় ঘুমিয়ে পড়েছে কি?
রায় ঘুমায়নি? দেখি তো দেখি তো রায় ঘুমাচ্ছে কি? ও বাবা বাবা, রায় তো ঘুমিয়ে পড়েছে।
বাবা।
রায় কে রকমই করছে মাম্মা? পাপা দুষ্টুমি করছে রায়ের সাথে? হ্যাঁ ঠিক আছে।
বাবা।
পাপা। সোনামা, তো বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা করে দাও মাম্মা। ওই দেখো ফের ঘুমিয়ে পড়ছে, ফের ঘুমিয়ে পড়েছে।